ইংরেজি ব্যাকরণে টেন্স শেখা মানেই হলো কোন কাজ কখন হচ্ছে সেটা বুঝতে পারা। একে মূলত তিনটি প্রধান ভাগে ভাগ করা যায় এবং প্রতিটি ভাগে আবার চারটি করে শাখা আছে। সহজভাবে বোঝার জন্য নিচে একটি গাইড দেওয়া হলো। Present Tense বর্তমানকাল। বর্তমানে কোনো কাজ হয় বা হচ্ছে বোঝালে এটি ব্যবহৃত হয়। Present indefinite প্রতিদিনের অভ্যাস বা চিরন্তন সত্য। সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম। উদাহরণ, I eat rice, আমি ভাত খাই। Present continuous বর্তমানে কোনো কাজ চলছে। Am is are plus verb plus I N G. উদাহরণ, I am eating rice, আমি ভাত খাচ্ছি। Present perfect কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও আছে। Have has plus verb এর পাস্ট পার্টিসিপল। উদাহরণ, I have eaten rice, আমি ভাত খেয়েছি। Present perfect continuous অতীতে শুরু হওয়া কোনো কাজ এখনও চলছে। গঠন, have been has been plus verb plus I N G. উদাহরণ, I have been eating for ten minutes, আমি দশ মিনিট ধরে খাচ্ছি। Past Tense অতীতকাল। আগে কোনো কাজ হয়ে গেছে বোঝালে এটি ব্যবহৃত হয়। Past indefinite অতীতে কোনো কাজ সাধারণভাবে হয়েছিল। গঠন, সাবজেক্ট প্লাস ভার্ব এর পাস্ট ফর্ম। উদাহরণ, I ate rice, আমি ভাত খেয়েছিলাম। Past continuous অতীতে কোনো কাজ চলছিল। গঠন, was were plus verb plus I N G. উদাহরণ, I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। Past perfect অতীতে দুটি কাজের মধ্যে একটি আগে হয়েছিল, যেটি আগে হয় সেটি পারফেক্ট। গঠন, হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। উদাহরণ, I had eaten rice before he came, সে আসার আগে আমি ভাত খেয়েছিলাম। Past perfect continuous অতীতে কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলছিল। গঠন, had been plus verb plus I N G. উদাহরণ, I had been eating for ten minutes before he came. Future tense ভবিষ্যৎকাল। ভবিষ্যতে কোনো কাজ হবে বোঝালে এটি ব্যবহৃত হয়। ফিউচার ইনডিফিনিট ভবিষ্যতে কোনো কাজ সাধারণভাবে হবে। গঠন, শ্যাল will plus ভার্বের বেস ফর্ম। উদাহরণ, I will eat rice, আমি ভাত খাবো। ফিউচার কন্টিনিউয়াস ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে। গঠন, shall be will be plus verb plus I N G. উদাহরণ, I will be eating rice, আমি ভাত খেতে থাকব।
ফিউচার পারফেক্ট ভবিষ্যতে কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। গঠন shall have will have plus verb three. উদাহরণ I will have eaten rice by two P M. আমি দুপুর দুইটার মধ্যে ভাত খেয়ে ফেলব। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস ভবিষ্যতে কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলতে থাকবে। গঠন will have been plus verb plus I N G. উদাহরণ I will have been eating for twenty minutes. সংক্ষেপে মনে রাখার টিপস: কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। পারফেক্ট মানেই পাস্ট পার্টিসিপল রূপ হবে। ফিউচার মানেই সেখানে উইল থাকবে। বিশেষ দ্রষ্টব্য: প্রেজেন্ট ইনডিফিনিট এ সাবজেক্ট যদি third person singular he, she, it বা কোনো নাম হয়, তবে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়, যেমন he it's.